এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, লাল কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে একটি লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার। স্টোরের মধ্যে একটি সেটিং রয়েছে, যে সেটিংটি আমাদের ফোনের ভিতরে এত বেশি হেভি লোড দেয়, যার কারণে আমাদের ফোনের প্রসেসর গরম হয়ে যায় এবং আমাদের ফোনটি ওভারহিট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এই গরমের দিনে মানুষ গরম হয়ে যাচ্ছে, মানুষ ভালোভাবে বাঁচতে পারতেছে না, এর মধ্যে যদি ফোনটিও গরম হয়ে যায় তাহলে তো বন্ধুরা অসম্ভব হয়ে যাবে ফোনটি ব্যবহার করা। আমরা প্লে স্টোরের কর্নারে যে লোগোটি রয়েছে এই লোগোর মধ্যে চলে যাব কর্নারে, এবং আমরা এখানে চলে যাব হচ্ছে সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাবো নেটওয়ার্ক প্রিফারেন্স, নেটওয়ার্ক প্রিফারেন্সে ক্লিক করব এবং আমরা এখানে দেখতে পাবো অটো আপডেট অ্যাপস। এই অটো আপডেট অ্যাপস অপশনের মধ্যে আমরা ক্লিক করব। এখানে আমরা তিনটি অপশন পাবো। উপরেরটা হচ্ছে ওভার এনি নেটওয়ার্ক। আপনার ফোনের মধ্যে এই অপশনটি আপনি কি জন্য বন্ধ করবেন? দেখুন, আপনি ফোনটাকে বাড়ির বাইরে ব্যবহার করতেছেন, ডে লাইটে ব্যবহার করতেছেন, অনেক বেশি গরম পড়তেছে, সে সময় আপনার ফোনটির মধ্যে আপনি কাজও করতেছেন, গেম খেলতেছেন বা কারোর সাথে কথা বলতেছেন, সাথে সাথে আপনার ফোনের মধ্যে ব্যাকগ্রাউন্ডে অ্যাপ্লিকেশন আপডেট হচ্ছে। কারণ এই অ্যাপ্লিকেশনগুলি 2 দিন পর পরই আপডেট আসে, ঠিক আছে? এই অ্যাপ্লিকেশনগুলি আপডেট আসার পর সাইজেও অনেক বেশি বড় হয়ে যায় এবং আপনাকে জিজ্ঞেস করবে না আপডেট হওয়ার সময়, যার কারণে আপনার পারমিশন ছাড়া আপডেট হবে এবং একসাথে কয়েকটি কাজ হতে থাকবে এবং এই আপডেটিং কিন্তু হেভি লোডের হয়ে থাকে, যার কারণে আপনার ফোনের প্রবলেম হয়ে যেতে পারে, আপনার ফোনটি অনেক বেশি গরম হয়ে যেতে পারে। তো আমরা don't auto update apps অপশনটিকে ফোনের মধ্যে অন করে ওকে করে দেব। জাস্ট এই কাজটি করে দিলাম। আমরা যদি কোনো অ্যাপ্লিকেশান আমাদেরকে আপডেট করতে হয় তাহলে আমরা প্লে স্টোরে আসবো, চার্জ অ্যাপস এখানে ক্লিক করব। মনে করুন আমি এখান থেকে ইউটিউবটাকে আপডেট করব, তো ইউটিউবে ক্লিক করলাম এবং এখানে দেখতে পাচ্ছি আপডেট বাটন, আপডেট ক্লিক করলে ইউটিউবটি আপডেট হয়ে যাচ্ছে, বা যে অ্যাপ্লিকেশান সে অ্যাপ্লিকেশনের নামটি লিখলে এখানে আপনি খুব সহজে আপডেট করে নিতে পারবেন। এটি আপনি যদি বন্ধ করে রাখেন, ঠান্ডা সিজনে বলুন বা গরমের সিজনে বলুন, আপনার জন্য অনেক বেশি উপকার আসবে। সেটিংটি আপনার ফোনকে হিট হওয়া থেকে এটি বাঁচাবে। এখন আমরা করব আমাদের ফোনের মধ্যে 2 নাম্বার সেটিং, যে সেটিংটির কারণে বেশিরভাগ সময় আমাদের ফোনটি গরম হয়ে যায়। একদম মেইন একটি কারণ আমরা এটি বলতে পারি। সেটিং অপশনটি অন করব। সেটিং অপশন অন করলে একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে গেলে আমরা এখানে দেখতে পাবো হচ্ছে লোকেশন। লোকেশনটাকে আমরা ফোনের মধ্যে এখানে অন করব বা ক্লিক করব। এখানে আমরা লোকেশন চাইলে অন করে রাখতে পারি। অনেকের ফোনের মধ্যে এখানে লোকেশনের মধ্যে এই অপশনগুলো দেখাবে না, যখনই আপনারা লোকেশনটাকে এইভাবে অন করবেন তখনই আপনাদের ফোনের মধ্যে অপশন দেখাবে। এখানে আপনি দেখতে পাবেন অ্যাডভান্স সেটিং। যদি লোকেশন অন করার পর আপনাদের ফোনের মধ্যে অ্যাডভান্স সেটিং না আসে তাহলে এখানে দেখাবে হচ্ছে ওয়াইফাই স্ক্যানিং বা ব্লুটুথ স্ক্যানিং। তো আপনি এই অনেকের ফোনের মধ্যে অ্যাডভান্স সেটিংয়ে গেলে এই অপশন দুটি দেখা যায়, অনেকের ফোনের মধ্যে লোকেশন অন করলে এই দুটি সেটিং দেখা যায়। এখন আমরা ফোনের মধ্যে এখানে দুইটি অপশন দেখতে পাচ্ছি, ওয়াইফাই এবং ব্লুটুথ স্ক্যানিং। আপনি আপনার ফোনে যদি ব্লুটুথটাকে বন্ধও রাখেন বা ওয়াইফাইটাকে বন্ধও রাখেন, তবুও বন্ধুরা এই দুইটি অপশন সব সময় আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে স্ক্যানিং করতে থাকে ব্লুটুথ ডিভাইস কোথায় রয়েছে এবং ওয়াইফাই কোথায় সিগন্যাল রয়েছে। তো এই প্রবলেমগুলি বন্ধুরা এই দুটি সেটিংয়ের কারণে হয়ে থাকে। আমরা যদি এই দুটি সেটিংকে যদি বন্ধ করে দিই তাহলে হচ্ছে কি আপনাদের ফোনের যে ব্যাকগ্রাউন্ডের যে প্রসেসিংগুলি, যেগুলো এক্সট্রা প্রসেসিং, যেগুলো আমাদের কোনো কাজে আসে না এবং আমাদের ফোনকে অনেক বেশি হিট করে দেয়, এই দুটি সেটিং আমাদের ফোনের প্রসেসরকে সবসময় রান রাখে, সবসময় প্রেশার দিতে থাকে, যার কারণে ফোনটি অনেক বেশি গরম হয়ে যায়। তো এই দুইটি সেটিং অবশ্যই ফোনের মধ্যে আপনারা বন্ধ করবেন। আমরা এখন আমাদের ফোনের মধ্যে করব 3 নাম্বার সেটিং, যেটি অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কারণ আমরা আমাদের ফোনটাকে কন্টিনিউসলি সবসময় আমরা ব্যবহার করে থাকি, কিন্তু একটি লিমিট হওয়া দরকার যে আপনি আপনার ফোনটাকে ব্যবহার করেন, আপনার ফোনটি যদি নিজেই একটি লিমিট সেট করে দেয় এবং সেই লিমিট অনুযায়ী আপনার ফোনটি যদি চলে তাহলে আপনার ফোনটি কখনোই হিট হবে না। তো আপনি আপনার ফোনের মধ্যে সেটিং অপশন অন করবেন। সেটিং অপশন অন করে আপনি এখানে নিচের দিকে চলে যান। নিচের দিকে গেলে ডিরেক্টলি অ্যাবাউট ফোনে চলে যাবেন। অ্যাবাউট ফোনে গেলে আপনি এই জায়গাতে দেখতে পাবেন বিল্ড নাম্বার। অনেকের ফোনের মধ্যে ভার্সনের মধ্যে যেতে হয়, বিল্ড নাম্বার ভার্সনের ভিতরে দেওয়া থাকে। তো আমার ফোনে উপরে রয়েছে। তো আমি যে কাজটি করব, বিল্ড নাম্বার এভাবে আমি ক্লিক করব, অনেক দ্রুতভাবে অনেকগুলা ক্লিক করব এবং আমার ফোনের মধ্যে এখানে চলে আসবে স্ক্রিন লক। আপনারা দেখতে পাচ্ছেন ইন্টার লক স্ক্রিন পাসওয়ার্ড। আপনার ফোনের যে স্ক্রিন পাসওয়ার্ডটি রয়েছে সেটি আপনি এখানে দিয়ে দিন। তো আমি আমার ফোনের যে স্ক্রিন পাসওয়ার্ডটি রয়েছে সেটি আমি এখানে দিয়ে দিলাম। সাথে সাথে ফোনের মধ্যে you are now a developer, মানে আমাদের ফোনের মধ্যে ডেভেলপার অপশন অন হয়ে গেছে। আমরা উপরে নিচে পেয়ে যেতে পারি। স্যামসাং ফোনের মধ্যে অ্যাবাউট ফোনের নিচে থাকবে, না হলে উপরে থাকবে। যারা হুয়াওয়ে ফোন ব্যবহার করেন সিস্টেম অ্যান্ড আপডেটসের ভিতরে থাকবে। যারা অন্য ফোন ব্যবহার করেন তাদের ফোনের মধ্যে অ্যাডভান্স সেটিংয়ের ভিতরে থাকবে। না পেলে এই জায়গাতে সার্চ বার রয়েছে, সার্চ বারে ক্লিক করে আপনারা খুঁজে নেবেন। এখন এখানে আমরা সিস্টেম অ্যান্ড আপডেটসের ভিতরে গেলাম, এখানে আমরা দেখতে পাচ্ছি ডেভেলপার অপশন। যাদের ফোনে অ্যাডভান্স সেটিংয়ে রয়েছে তারা অ্যাডভান্স সেটিংয়ের ভিতরে চলে যাবেন। এখানে আমরা ডিরেক্টলি নিচের দিকে যাব এবং নিচের দিকে গেলে আমরা কিন্তু এখানে অসাধারণ একটি সেটিং পাবো, যে সেটিংটি আমাদের ফোনের জন্য এতটাই বেশি গুরুত্বপূর্ণ, এতটাই বেশি গুরুত্বপূর্ণ, আপনার ফোনের হিট হওয়ার প্রবলেমটাকে এটি অনেক অনেক বেশি কমিয়ে দেবে। দেখুন এখানে রয়েছে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। আগে বলেছি আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে যে প্রসেসিংগুলো হয়ে থাকে সেগুলোকে আপনি যত বেশি কমিয়ে রাখবেন তত বেশি এখানে আপনার ফোনটি স্মুথলি চলবে। এখন এখানে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটের উপরে ক্লিক করলাম। এখানে আপনি যদি নো ব্যাকগ্রাউন্ড প্রসেস করে দেন তাহলে আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে কোনো প্রসেসিং হবে না, কিন্তু আমি আপনাদেরকে বলবো অ্যাট মোস্ট ওয়ান প্রসেস এই জায়গাতে ক্লিক করবেন। জাস্ট একটি প্রসেসের উপরে আপনারা এভাবে ক্লিক করে দেবেন। এখন আপনি যদি আপনার ফোন থেকে বের হয়ে যান, এখন মনে করুন আপনি রিসেন্ট বাটনে ক্লিক করলেন, যেখানে আপনি কি কি ব্যবহার করেছেন সেগুলো দেখা যাচ্ছে। তো আপনি এখানে যতগুলি পেজ থাকুক না কেন, মনে করুন আমি এখানে আরও একটি পেজ অন করলাম, এখানে আমি মনে করুন গান শুনেছি, গান শোনার পর আমি এভাবে বের হয়ে গেছি, তাহলে এই প্রসেসটিও আমাদের এখানে হবে, তাহলে তিনটি দেখাচ্ছে। যতগুলি অ্যাপ্লিকেশন থেকে আপনি এভাবে বের হবেন হোম বাটন প্রেস করে, সেগুলো এখানে রিসেন্ট বাটনে চলে আসবে। কিন্তু একটি প্রসেস আপনাদের ফোনের মধ্যে হবে, যে প্রসেসটি আপনি লাস্ট টাইম করেছেন। মনে করুন আমি লাস্ট টাইম শুধু এটি ফোনের মধ্যে গান শুনেছি, তাহলে এই অ্যাপ্লিকেশনটি ফোনের ব্যাকগ্রাউন্ডে প্রসেসিং হবে। বাকি আপনার ফোনের এত এত অ্যাপ্লিকেশনগুলো, এগুলাকে আপনি ব্যবহার করুন বা নাই করুন, কোনো রকমের প্রবলেম নাই। রিসেন্ট বাটনে যদি আপনি এখানে যদি 100টাও যদি পেজ এখানে থাকে পপ আপ, তবুও কিন্তু সেই অ্যাপ্লিকেশনগুলো আপনার ফোনের ব্যাটারি, আপনার ফোনের প্রসেসর, আপনার ফোনের এমবি কোনো কিছু ব্যবহার করবে না, যার কারণে বন্ধুরা আপনাদের ফোনটি